আমি সবসময় আপনাদেরকে বলি যে আমি আমার ধর্মের প্রতি খুবই দুর্বল, আমি ধর্ম পালন করার চেষ্টা করি এবং আমাদের ধর্মকে আমি বোঝার চেষ্টা করি, বুঝে, সত্যিকার অর্থে বুঝে এবং পবিত্র কোরআনকে বুঝে চলার চেষ্টা করি। কিন্তু কাউকে আমি ধর্মের বুঝ দিতে যাই না, ধর্মের জ্ঞান দিতে যাই না, ধর্মের কোনো ব্যাখ্যা দিতে যাই না। সেটার যোগ্যতা আমার আছে বলে আমি মনে করি না। আমি মনে করি এটার জন্য আলেম ওলামা যারা আছেন তারাই যথেষ্ট। এবার আলেম ওলামাদের দল, আলেম ওলামাদের সংগঠন হেফাজতে ইসলাম যখন কিছু বলে তখন আমার বলতে ইচ্ছা করে, আচ্ছা আমার ধর্ম কি বলে, ইসলাম ধর্ম কি বলে, এই ব্যাখ্যাটাই আমি আলেম ওলামা এবং হেফাজতে ইসলামের কাছ থেকে চাই। এবং আমি যতটুকু বুঝি, যতটুকু পড়ি, আপনারা একটু আলেম ওলামাদের কাছ থেকে জানবেন তো। একটা মানুষ অপরাধী, চোর, বাটপার, খুনি, দুর্নীতিবাজ, সাংঘাতিক খারাপ মানুষ, তাকে পেলেই আমাদের ধর্মে হাদিস কোরআনেও তো বিচারের একটা প্রক্রিয়া আছে। বলেছে যে কোনোভাবে 10-15 জন মিলে একটা খারাপ চোর ডাকাত পাইলেই ওখানে যা ইচ্ছা তাই করো। মব দিয়ে 147 জন মারা গেছে গত 10 মাসে, আইন সালিশ কেন্দ্র এই হিসাব দিয়েছে 141 জন। তাহলে এভাবে মেরে ফেলো, আমার ধর্ম কি এটা বলে? ইসলাম ধর্ম কি এটা বলে? আমি জানি না। হেফাজতে ইসলামের মতো সংগঠন যারা আমাদের ধর্মীয় বিষয়ে চলেন, দেখেন আল্লামা সুফি যখন বেঁচে ছিলেন, তিনি রাজনীতিতে আসার আগেই বাংলাদেশে তাকে একেবারে দলমত নির্বিশেষে তার প্রতি মানুষের এমন একটা শ্রদ্ধা ছিল, এমন একটা বিষয় ছিল। আসলে আমাদের সুফি সাধকরা যে রাস্তায় চলেন, আমাদের সুফি সাধকরা কি এরকম মবকে একত্রিত করতে চান? মবকে তারা সার্টিফাই করবেন, জাস্টিফাই করবেন? আছে আমাদের ধর্মে? আমি এই প্রশ্ন দিয়ে আপনাদেরকে বলতে চাই যে আজকে আমাদের দেশে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, এই পরিস্থিতিতে তাহলে কি মব কি সামনে আরো আরো বেড়ে যাবে, আরো ভয়ঙ্কর অবস্থায় যাবে? আপনি চাইলে একটা লোককে যা ইচ্ছা তাই করতে পারবেন। হেফাজতে ইসলাম কি বলছে? হেফাজতে ইসলাম এটার সঙ্গে ফেসিবাদকে টেনে এনেছে। এখনকার সুবিধা কি? ধরুন আওয়ামী লীগের শেখ হাসিনাকে আপনি আর এই জীবনে আনতে পারবেন কিনা? আপনাদের মতো শেখ হাসিনা যদি নিজে না আসে আনতে পারবেন কিনা? বিচার বিচার বলতেছেন, আনতে পারবে এই সরকার শেখ হাসিনা? এই সরকারের সময় অন্তত আনতে পারবে? যে কোনো প্রক্রিয়ায় কেউ বিশ্বাস করে এটা? আচ্ছা, তারে পাইলেন না, এবার কোনো না কোনোভাবে তার দলের কাউকে কাউকে আপনি করলেন মব। এখন তার দলের লোকজন যে কোনোভাবে হোক কেউ কেউ সেট হয়েছে, কেউ কেউ পালিয়েছে। এবার অন্য কাউকে আপনার মতের সাথে অমিল থাকলেই আপনি তার উপরে গিয়ে কয়েকজনকে নিয়ে গিয়ে চড়াও হয়ে তাকে লাগিয়ে দিলেন, সে ফেসিবাদের দালাল। সেটা তো গেছেই, বরঞ্চ জুলাই আন্দোলনের সম্পৃক্ত মানুষজন এখন একরকম মবের সম্মুখীন হচ্ছে। সেই জায়গায় হেফাজতে ইসলামের এই বক্তব্যটা নিশ্চয়ই অনেক অনেক প্রশ্নের জন্ম দিবে। হেফাজতে ইসলাম বলছে যে এই মব যারা ছাত্র জনতার ক্ষোভকে মব বলা ফেসিস্টদের ষড়যন্ত্র। মানে সারা বাংলাদেশে যারা সুশীল মানুষজন, বিজ্ঞ মানুষজন, রাজনৈতিক বিশেষজ্ঞ, সবাই ফেসিবাদের দালাল, গড়পড়তা বানিয়ে দিল সবাইকে।
24-এ গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দোসরদের বিরুদ্ধে ছাত্র জনতার ক্ষোভ ও গণপ্রতিরোধকে মব বলার মাধ্যমে ফেসিস্টদের ষড়যন্ত্র দেখছে হেফাজত ইসলাম বাংলাদেশ। ফেসিবাদের মূলোৎপাটন না হওয়া পর্যন্ত দেশ জুড়ে ছাত্র জনতা গণপ্রতিরোধ জারি থাকবে বলেও ঘোষণা দিয়েছে সংগঠনটি। কতটা অ্যালার্মিং, কতটা ভয়াবহ এই কথা, এবং এটা যদি চলতেই থাকে আগামী দিনে বাংলাদেশকে বিশ্ববাসী কিভাবে চিনবে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।